ওই গেদি করে যে মুরগ দিয়ে দিছিল 8,000 টাকা বেচছি, 10 টাকা এনে যা। এই করে টাকা কোন পড়লো রে? সর্বনাশ, তুই সেমক করে টাকাটা কোন পড়লো? কি মন কাম রইল এটা? এ পাঞ্জাবি পকেট তো সিরিয়াস। কোন পড়লো? কি মন কাম রইল এটা? এই বুবার বাচ্চা বুবা, টেহা রাইছি 1000 হেজালাই বাঁচি না, কেউ কেউ নইছে ওখানে পাঁচ বাঁচে। আমার টেহা রাইছে দেখে বুবার তো ফুর্তি লাগছে না, আমার জ্বালায় আমি বাঁচি না, টেহা রাইছি বুবাই যাচ্ছে কেমন কেউ কেউ নইছে। টেহা রাস্তায় পড়ে নাকি, টেহা পড়ছে আটে, খুব কামেছে আল্লাহ জায়গা ব্যক্তি আর পাম না টেহা। বুবাই কিরে কয়, ওই কি কস, কি হয়েছে তোর? ও তুই তাহলে টেহা পাইছিলি না? আরে আমি আরো কত দেশ দিয়ে ঘুরলাম, আমি বুঝি নাই কে তো, বুঝি নাই কে রে, বুঝি নাই কে। বুবা মানুষ দেখে দিছে, ভালো মানুষ হলে দিত না ইচ্ছা মক করে। হ্যাঁ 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 হ্যাঁ, বুঝি নাই বুঝি নাই। আল্লাহ আল্লাহ তোমার ভালো করবো, আল্লাহ তোমার ভালো করবো। হ্যাঁ আচ্ছা, বুঝি নাই কে, বুঝি নাই। রাগ করিস না পাগল, আমিও তোর নিকে দোয়া করি, তুই আমার নিকে দোয়া করিস। ভালো থাকিস, ঈদের মধ্যে যাস। আজকে বুবা মানুষ দেখ টেহা পাইছে দেখে দিয়ে দিল, ভালো মানুষ হলে কথা দিতই না।